তুমি কি চ্যানেল বানাচ্ছ?
এ চুপ করে করো।
তো কুরু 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 কুরু।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু
আজকে আমরা নতুন ভিডিও নিয়ে আসছি, একটি সুন্দর ভিডিও। আজকেও আমরা একটি ড্রয়িং করব। তো আমার বোন আমার সাথে এসেছে, আমরা আজকে ড্রয়িং করব।
চ্যানেলে আরহাম ভাইয়া। এখন এভাবে করে ড্রয়িং করব নতুন ডিজাইন।
তো আজকে আমাদের নতুন ভিডিও আসছে। আপনারা অনেক চাচ্ছিলেন যে আমরা নতুন ভিডিও করি, একটা সুন্দর ভিডিও করি।
আজকে
আপনারা আমার ভিডিওতে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করেন।
ভগবানের কিছু নাই, প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে।
এখন আমরা আজকে ড্রয়িং করব।
ড্রয়িং করবো আজকে আমরা।
আসো আসো আসো,
আসো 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 আসো,
এটা তোমার, এটা আমার,
এটা আমার। হুম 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 হুম
এটা কিছু লাগে না, একটা কিছু।
হুম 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 হয় নাই,
আমার হয়ে গেছে, প্রায় হয়ে গেছে,
বাকিটুকুন করো।
প্রায় হয়ে গেছে আমার। তুমি দাঁড়াও।
আমারটাও প্রায় হয়ে গেছে।
তো গাইস আমার এখন লেখা শেষ। তো গাইস এটা আমার ভিডিও। তো এখন আপনারা একটু সময় ব্রেক করুন, এখন আরিবা লিখছে। তো এই যে আরিবা ড্রয়িং প্রায় শেষ। তো গাইস আমাদের ভিডিওতে আপনারা যারা যারা থার্টি ফোরে লাইক সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার জন্য আপনাদেরকে তো শুধু লাইক আর সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আমরা নতুন ভিডিও বানাইতে পারবো।
বাবা বাবা
লেখা শেষ নেই?
না বাবা, আমার লেখা শেষ হয়নি।
লেখো লেখো তাড়াতাড়ি। গাইস তো আরিবার এখনো হইতেছে, এখনো হচ্ছে। তোমরা এখন একটু একটু কতক্ষণ ওয়েট করো, একটু পর হয়ে যাবে। যে আমার ভিডিও ধরছে সে হচ্ছে আমার বাবা। মানে ইনফোবিডিতে আপনারা ইনফোবিডি তো দেখেন না, সেটা আমার বাবাই মা এই ভিডিও ধরে।
হয়ে গেছে।
তো চলো এখন গাইস আমাদের শেষ।
আরেকটু দূরে যাও, আরেকটু দূরে যাও, আরেকটু দূরে যাও, আরেকটু দূরে গিয়ে দেখো।
হ্যালো, আমার কাছে আগে ভালো বাসা ছিল, আজকে আমার কাছে ভালো বাসা হবে।
আরিবা, আরেকটু দূরে গিয়ে দেখাও, তুমি দেখাও, তোমারটা ধরে দেখাও তুমি। আব্বা,
এই ধরো ধরো,
এই দেখো আবার
হ্যাঁ, আমি দেখছি।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। তো গাইস আমাদের ফাইনালি হয়ে গেছে।
আমি আমার সুন্দর প্রাণী দেখছিলাম।
আপনারা তাড়াতাড়ি আমাদেরকে বেশি লাইক সাবস্ক্রাইব করেন।
হ্যালো, আপনি বেশি সাবস্ক্রাইব
আমার বাবা আবার ভিডিও ইনফো ভিডিওতেও লাইক সাবস্ক্রাইব করেন।
নাই,
আপনাদের যদি এই ভিডিও না ভালো লাগলে আপনারা অন্য ভিডিও দেখতে পারেন ইনফো বিডি।
আপনি
তো আজকের মতন এইটুকুনি, আমরা আরো ড্রয়িং ভিডিও নিয়ে আসছি।
অন্য এখানে দেখতে পারেন।
আপনাদেরকে আল্লাহ হাফেজ, বাই বাই।
অন্য দই।
আপনারা জানি সুস্থ থাকবে।
আজকে বাই বাই। আজকে
আজকে থেকে এইটুকুনি, এখন বাই বাই।